ভাবো, আজ থেকে ঠিক দশ বছর পরে তোমার ব্যাংক অ্যাকাউন্টে এমন অঙ্কের টাকা আছে যা দিয়ে তুমি স্বপ্নের বাড়ি কিনতে পারছো, সন্তানের পড়াশুনো খরচ আগেই ঠিক করে ফেলেছো, আর বিদেশ ভ্রমণও কেবল ইচ্ছে করলেই তোমার পক্ষে সম্ভব। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা হতে চলেছে ভারতের অর্থনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় লাভের কারণে। তুমি এই মুহূর্তে একটা বিশাল সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছো। আগামী দশকে ভারত শুধু বিশ্বের সেরা অর্থনীতির তালিকায় উঠে আসবে না, বরং এমন অনেক সুযোগ তৈরি করবে যা সরাসরি তোমার আয়, সঞ্চয় আর বিনিয়োগের শক্তি বাড়িয়ে দেবে। যদি তুমি আজ থেকেই সঠিক পদক্ষেপ নাও, তাহলে এই পরিবর্তনের ঢেউয়ে চড়ে তুমিও হতে পারো আগামী দশকের আর্থিক সক্ষম এবং সাবলীল একজন মানুষ, যে নিজেকে সমস্ত দিক থেকে মুক্ত করে দিতে পারে। এই ভিডিওতে DEYCODE আমরা আলোচনা করব সেই দশটা বড় পরিবর্তন যা তোমার ব্যক্তিগত অর্থনীতিকে ভারতের উন্নতির সঙ্গে সঙ্গে বহু গুণে শক্তিশালী করবে। আজকের এই আলোচনাটা তোমরা মন দিয়ে শুনবে, কারণ শেষে আমরা আলোচনায় রাখছি এমন একটা অংশ যেখানে তোমরা কিভাবে এই আর্থিক সাফল্যের সঙ্গে সঙ্গে নিজেদের সমন্বয় ঘটাতে পারবে, নিজেদের উন্নতিকে নিশ্চিত করতে পারবে, তার শেষ কিছু কথা সেখানে আমরা রাখবো। কিন্তু সবার আগে দশটা প্রথম পয়েন্ট যা ভারতের আর্থিক ভবিষ্যৎ এবং তোমার ব্যক্তিগত উন্নতির জন্য সহায়ক হবে। দেখো, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে আমাদের দেশ ভারতবর্ষ। জীবনটা কি কেমন যেন জটিল আর ক্লান্তিকর লাগছে? সম্পর্কে টানাপোড়েন, ক্যারিয়ারে অনিশ্চয়তা, মানসিক অস্থিরতা, নিজেকে যেন হারিয়ে ফেলছো। তাহলে এখনই সময় নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার। কেয়ার অফ লাইফ চতুর্থ সেশন তোমার জন্য অপেক্ষা করছে। এখানে আমরা সপ্তাহে একটা লাইভ ক্লাস করব, যেখানে জীবনের প্রতিটি দিক নিয়ে খোলামেলা আলোচনা হবে। সম্পর্ক, সময় ব্যবস্থাপনা, ক্যারিয়ার, মানসিক স্বাস্থ্য, পার্সোনাল ফাইন্যান্স, পড়াশুনো, কর্মসংস্থান, সবকিছু থাকবে। ব্যক্তিগত পরামর্শ থাকবে, পদক্ষেপ ভিত্তিক সমাধান, এবং থাকবে একটি সহানুভূতিশীল দল যারা তোমার মতো করেই পরিবর্তন চায়। স্ক্রিনে দেখতে পাচ্ছ, মাত্র উননব্বই টাকা মাসিক সাম্মানিকে অক্টোবর মাস থেকে দু হাজার পঁচিশ সালের শুরু হচ্ছে আমাদের চতুর্থ সেশন। আসন সংখ্যা মাত্র একশোটা। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। আগামী দশকে জিডিপিতে জাপান আর জার্মানিকে ফেলে, পেছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে চলেছে আমাদের আহ ভারতবর্ষ।
আমরা ইতিমধ্যেই যে জায়গায় আছি সেখান থেকে কিন্তু আমাদের জিডিপির পূর্ণ উত্থান আমাদের একটা ভীষণ রকম সম্ভাবনা সঞ্চার করে। এর মানে হলো নতুন ব্যবসা, নতুন চাকরি আর নতুন বিনিয়োগের স্রোত কিন্তু আসবে। তুমি যদি এখন থেকেই নিজের স্কিল বাড়াও, তাহলে এই অর্থনৈতিক বিস্ফোরণ তোমার পকেটেও কিন্তু প্রভাব ফেলবে। কারণ এই পুরো প্রবাহ, আর্থিক প্রবাহ বলো, উন্নতির প্রবাহ বলো, এই সবটা কিন্তু সামগ্রিকভাবে সমস্ত দেশের জনমানসে প্রভাব ফেলতে বাধ্য এবং তুমিও এর বাইরে নও। বিনিয়োগ বিপ্লব, স্টক মার্কেট ও মিউচুয়াল ফান্ডের উত্থান। ভারতের স্টক মার্কেট আগামী দশকে বহু গুণে বাড়বে বলে বিশেষজ্ঞরা অনুমান করছেন। আরো বেশি মানুষ ইকুইটি ও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবে। তুমি যদি শেয়ার মার্কেটের মৌলিক শিক্ষা নাও এবং ধীরে ধীরে বিনিয়োগ শুরু করো, তাহলে এই উন্নতির সোজা ফসল তোমার হাতেই কিন্তু উঠে আসবে। তাই সময় থাকতে নিজের স্কিলকে ডেভেলপ করতে শুরু করো। ডিজিটাল ইকোনমির বিস্তার, U P I, digital banking, crypto regulations, এগুলো আগামী দশকে লেনদেনকে করবে আরো দ্রুত, নিরাপদ এবং সাশ্রয়ী। তুমি যদি এখন থেকেই ডিজিটাল ফাইন্যান্সের সাথে অভ্যস্ত হও, তাহলে সময় বাঁচবে, খরচ কমবে আর বিনিয়োগের সুযোগও কিন্তু বাড়বে। মনে রাখবে, তোমার বর্তমানের অ্যাক্টিভিটি গুলোই কিন্তু তোমার ভবিষ্যতের ফসল তুলতে সাহায্য করবে। তাই সাবধান হও, সচেতন হও এবং এই আগাম যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, যেখান থেকে একটা ভীষণ বড় একটা লাফ আমরা দেব, অর্থনৈতিক ঝাঁপ দেওয়ার জন্য আমরা প্রস্তুত হচ্ছি আমরা সার্বিকভাবে দেশের নাগরিক হিসেবে, সেখানে যেন তুমি তুমিও সমান রকম অংশগ্রহণ নাও এবং এটা থেকে লাভ তুমি যেন পেতে পারো। ইনফ্রাস্ট্রাকচারে বিশাল বিনিয়োগ, রেলপথ, হাইওয়ে, এয়ারপোর্ট, পোর্ট সব ক্ষেত্রে বড় ধরনের উন্নয়ন কিন্তু আসন্ন। এর ফলে রিয়েল এস্টেটের দাম বাড়বে, ব্যবসার সুযোগ তৈরি হবে। তুমি যদি রিয়েল এস্টেট বা এর সাথে যুক্ত ব্যবসায় ঢুকে থাকো, তাহলে এই পরিবর্তন সরাসরি তোমাকে লাভান্বিত করবে। তুমি যদি এতে নাও ঢুকে থাকো, তাহলে যদি কোনোভাবে বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের মাধ্যমে যুক্ত থাকো, এর ফসল কিন্তু তুমিও, এর লাভ কিন্তু তুমিও পেতে পারো আগামী দশকের মধ্যে। রোজগারের নতুন খাত, গ্রিন এনার্জি ও টেকনোলজি। আগামী দশকে solar, wind energy, electric vehicle, artificial intelligence এগুলোই ভবিষ্যতে চাকরি আর ব্যবসার মূল কেন্দ্রে পরিণত হবে। তুমি যদি এই খাতগুলোতে স্কিল তৈরি করো, তাহলে পরের দশকে তুমি চাকরির বাজারে আলাদা পরিচয়ে কিন্তু দাঁড়াতে পারবে। শুধু কনভেনশনাল পথে নয়, নতুন নতুন পথকে এক্সপ্লোর করো, আবিষ্কার করার চেষ্টা করো, তুমি দেখবে একটা দুর্দান্ত উচ্চতায় পৌঁছে গেছো।
উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর উত্থান। স্বাধীনতার পরে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের একটা ব্যাপক অংশ আমরা কিন্তু বহু দশক ধরে কাটিয়ে এসেছি। নব্বই দশকে যখন এলপিজি প্ল্যান এলো, তারপর থেকে এই বন্ধকতাটা, প্রতিবন্ধকতাগুলো খুলতে শুরু করে, মার্কেট ওপেন হতে শুরু করে। এখন বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মধ্যবিত্তের আয় বাড়লেও খরচও কিন্তু বাড়বে। ফলে নতুন পণ্য, পরিষেবা আর বিলাস দ্রব্যের বাজার কিন্তু সমান রকম ভাবে তৈরি হবে। তুমি যদি এই বাজারের চাহিদা বুঝে আগামী দশকের মধ্যে সামনের ভবিষ্যৎটা ভেবে ব্যবসা শুরু করো বা কোনো জায়গায় বিনিয়োগ করো, যে যে ফিল্ডগুলোতে, যে যে সেক্টরগুলোতে বুম করার সম্ভাবনা বেশি, তাহলে এই সার্কেল থেকে, এই চক্র থেকে সরাসরি কিন্তু লাভ তুমি তুলে আনতে পারবে। রপ্তানি ও মেক ইন ইন্ডিয়ার সাফল্য। ভারতে ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যাল, গাড়ি এসব খাতে রপ্তানি কিন্তু বাড়ছে। তুমি যদি এই সেক্টরের কোনো কোম্পানিতে কাজ করো বা শেয়ার কিনে রাখো, তাহলে আগামী ভবিষ্যতে যে গোটা বিশ্ব ব্যবস্থা, সেখানে সেখানকার সাফল্যের সঙ্গে সঙ্গে তোমার আয়ও কিন্তু সমান রকম ভাবে বৃদ্ধি পাবে। এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা এই সময় মানে অগস্ট দু হাজার পঁচিশ নাগাদ এই ভিডিও শুনছো, তোমরা জানো এখন ট্রাম্পের ট্যারিফ আমাদের দেশের মধ্যে চলছে, কিন্তু সেখানেও ফার্মাসিউটিক্যালকে কিন্তু বাদ রাখা হয়েছে। সুতরাং রপ্তানি বাণিজ্যের উপরে এই সেক্টরগুলো কিন্তু ভীষণ রকম ভাবে প্রভাবিত হবে, কারণ এগুলো ইকোনমিক বুম পেতে বাধ্য। ভারত একটা ফার্মাসিউটিক্যাল হাব, যেখান থেকে তারা ওষুধ বিভিন্ন জায়গায় রপ্তানি করে। সুতরাং তোমার যদি Investment বা তোমার যদি ইকোনমিক প্ল্যানিং এই অনুসারে হয়, তোমার কিন্তু লাভ তুলে আনতে কোনো অসুবিধা হবে না আগামী দশ বছরের মধ্যে। শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্ট বিপ্লব, online learning, global certification, skill development program, এই কথাগুলো তোমরা কতবার শুনেছো ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের রিলসে, ইনস্টা রিলসে বা তুমি ইভেন ইউটিউবে, কিন্তু হয়তো এগুলোকে ভালো করে খতিয়ে দেখোনি। এগুলো তোমার আন্তর্জাতিক মানের স্কিল দেবে এগুলো, যা তুমি যদি সেগুলো দিয়ে দেশের ভেতরে এবং বাইরে উভয় জায়গায় আয় করার পথ খুঁজে নিতে পারো, তোমাকে আগামী ভবিষ্যতে উন্নতি করতে কেউ আটকাতে পারবে না। কারণ আগামী ভবিষ্যতই চলবে, আর্থিক ভবিষ্যৎটাই চলবে এই সমস্ত ডিজিটাল মাধ্যমে। ফলে শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের এই বিপ্লবটাতে তোমার যেন পার্টিসিপেশন বা অংশগ্রহণ অবশ্যম্ভাবী ভাবে হয়। চুপচাপ ঘরে বসে থেকো না, নিজের স্কিলকে, স্কিল সেটকে ডেভেলপ করো এবং সব থেকে বড় ব্যাপার, খেয়াল রাখো কোন কোন সেক্টরে ভারতের অর্থনৈতিক বুমটা আসছে, সেই জায়গায় যদি নিজেকে ইনক্লাইন্ড করে নিতে পারো, তাহলে তোমার কিন্তু লাভ আসতে বাধ্য।
স্টার্ট আপ কালচারের বিস্ফোরণ। কোভিড পরবর্তী সময় থেকে তোমরা দেখেছো যে ছোট ছোট ব্যবসাগুলো স্টার্ট আপ আকারে ভীষণ বড় বুম করতে শুরু করেছে, সেগুলো বৃদ্ধি পেতে শুরু করেছে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম। আগামী দশকে আরো লাখ লাখ নতুন স্টার্ট আপ কিন্তু আসবে। তুমি যদি উদ্যোক্তা হও, তোমার যদি একটা মোটের উপর ভালো ক্যাপিটাল থাকে, তাহলে কোনো ভালো স্টার্ট আপে যুক্ত হও বা কোনো একটা স্টার্ট আপের সঙ্গে পার্টিসিপেট করো, তাহলে তুমি দেখবে তোমার অংশীদারিত্বের ফলে সেই জায়গাতে কিন্তু বেটার ওয়েতে তুমি অনেক টাকা, অনেক Investment তুমি যেমন করছো, একই সঙ্গে সমান রকম পরিমাণ উন্নতি বা সেগুলো থেকে লাভ তুলে আনার ব্যাপারটা তোমার কিন্তু আগামী দশকের মধ্যে প্রায় নিশ্চিত করে ফেলতে পারবে। স্রোতের সঙ্গে চলতে হবে। যদি তুমি মনে করো যে আমি ভিন্ন ভাববো, আমি এখনো কনভেনশনাল ওয়েতে ভাববো, তাহলে কিন্তু তুমি এই লাভটা, তোমার সুযোগটা তোমার হাত থেকে চলে যেতে পারে। তাই সম্ভাবনাগুলোকে খতিয়ে দেখো এবং চেষ্টা করো জীবনে যে যে পরিসরে তুমি ভালো করে বেটার বেটারমেন্ট করতে পারবে সেই জায়গাগুলোতে তোমার যেন ইনভলভমেন্ট থাকে। সবশেষে আর্থিক সচেতনতা সচেতনতা দ্রুত বৃদ্ধি। দেখো, যত সময় যাচ্ছে আমরা তত কিন্তু আর্থিকভাবে অনেক বেশি সচেতন হয়ে উঠছি। সেটা ব্যক্তিগত অর্থনীতির ক্ষেত্রে বলো, দেশের অর্থনীতির কথা বলো। আগামী প্রজন্ম কিন্তু বিনিয়োগ, সঞ্চয় আর আর্থিক পরিকল্পনায় আরো সচেতন হবে তোমার থেকে। তুমি যখন শুরু করবে সেই সেই একদম শুরুর সময়টাতে তুমি যদি এই মুহূর্তে শুরু করো, আগামী প্রজন্ম যখন আরো বেটার ওয়েতে সেখানে ইনভলভমেন্ট তাদের দেখাতে শুরু করবে, তোমার অটোমেটিক্যালি এক দশকের অভিজ্ঞতা থাকবে সেখানে, সেই বিনিয়োগে, সেই সঞ্চয়, সেই আর্থিক পরিকল্পনায়। ফলে তুমি কিন্তু এখন থেকেই অনেকটা এগিয়ে থাকতে পারবে। তুমি যদি এখন থেকে এই ফাইন্যান্সিয়াল প্ল্যানিং গুলো শিখে নাও এবং মুদ্রাস্ফীতি অনুসারে নিজের বাজার ওঠা পড়া অনুসারে নিজের ইনভলভমেন্ট গুলোকে, নিজের বিনিয়োগ গুলোকে নিশ্চিত করতে পারো, তোমাকে কেউ আটকাতে পারবে না, তোমাকে কেউ আটকাতে পারবে না। এটা সম্পূর্ণ হলো একটা মানব অভ্যাসের অনুসরণ মাত্র। যতটা এটা করতে পারবে তুমি দেখবে এই দশটা পয়েন্টে যদি তোমরা অনুসরণ করো, তাহলে কিন্তু আর্থিক বুম যেটা আসার সম্ভাবনা প্রবল ভারতে, হয়তো তোমরা বর্তমানে স্টক মার্কেটের আপ ডাউন দেখে, বিশেষ করে ডাউন ট্রেন্ড দেখে হয়তো অনেকে ঘাবড়ে যাচ্ছ, কিন্তু এটা দীর্ঘমেয়াদী সত্য নয়, দীর্ঘমেয়াদী সত্য অন্যরকম হতে চলেছে। এটা তো তোমরা বিশ্বাস করো যে শেয়ার মার্কেট যেটা আমাদের বাজারের একটা মোটের উপর একটা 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 পরাকাষ্ঠা, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে শেয়ার আমাদের শেয়ারের মাধ্যমে আমাদের বাজার কোন দিকে যাচ্ছে, বাজার কোন পথে অগ্রগতি নিচ্ছে, সেইখানে আমাদের কিন্তু চিরকালই দীর্ঘমেয়াদী স্তরে উন্নতিই হয়, সেখানে অবনতি দীর্ঘমেয়াদী স্তরে কোনোদিন হয় না। সুতরাং আগামী দশ বছরের যখন লং টার্ম প্ল্যানের কথা ভাবছো, তুমি চেষ্টা করো সেই সমস্ত সেক্টর গুলোতে ইনভলভ হতে, সেই সমস্ত স্কিল সেট গুলোকে রেডি করতে, সেই সমস্ত বিজনেসের মধ্যে নিজেকে ইনভলভ করতে, যেখান থেকে তুমি আদতে আগামী দশ বছর পরে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্স তো আসবেই তোমার, সঙ্গে সঙ্গে তুমি যেন সেখান থেকে একটা ভীষণ বড় অঙ্কের অর্থ বা সম্পদ নিজের জন্য তৈরি করে নিতে পারো।
সবশেষে যেটা আমি বলেছিলাম বলবো, সেটা হচ্ছে কিভাবে তুমি এই উন্নতিতে নিজের আর্থিক সাফল্য নিশ্চিত করবে। তুমি যদি আগামী দশ বছরে এই অর্থনৈতিক সুযোগগুলোকে, যেগুলো আমরা আলোচনা করলাম, নিজের পক্ষে কাজে লাগাতে পারো, তাহলে এই তিনটে কাজ তোমাকে করতেই হবে যদি সেগুলো নিজের পক্ষে কাজে লাগাতে চাও। কোন তিনটে কাজ? এক নম্বর, নিজের স্কিলকে ভবিষ্যতের বাজারের সাথে মিলিয়ে নাও। যখনই তুমি নিজের স্কিলকে ভবিষ্যতের বাজারের সঙ্গে মিলিয়ে নেবে, বাজারের চাহিদা সম্পর্কে অবহিত হয়ে বুঝে নিয়ে, তখন তুমি দেখবে যখন সবাই একটা জায়গায় উঠে যাওয়ার পরে মার্কেট যখন উঠতে শুরু করছে, তখন যখন সবাই স্টার্ট করবে, তুমি যেহেতু আগে থেকে স্টার্ট করছো, তোমার পক্ষে মার্কেটটাকে ধরে নেওয়া বা তার লার্জার সাইজটার সঙ্গে নিজেকে অভ্যস্ত করে নেওয়া বড্ড বেশি সহজ হবে। ফলে নিজের স্কিলকে ভবিষ্যতের বাজারের সঙ্গে কিন্তু আহ একদম সমন্বয়ে রাখো, সেটা তোমাকে পরবর্তী ভবিষ্যৎ আগামী দশ বছরের মধ্যে উন্নতিতে সহায়ক সহায়তা করবে। দ্বিতীয় যে কাজটা তুমি করতে পারো, ছোট হলেও কিন্তু বিনিয়োগ শুরু করো। আমরা এরকম অসংখ্য মানুষকে দেখি যারা মনে করে যে আমার পক্ষে স্টার্ট আপ সম্ভব নয়, আমার পক্ষে বিজনেস নিউ বিজনেস সম্ভব নয়, আমার পক্ষে শেয়ার মার্কেটে বসে থাকা সম্ভব নয়, অনেক কিছু সম্ভব নয়, এবং সেটা প্র্যাকটিক্যাল, হয়তো অনেকের সময় টময় নেই। কিন্তু তুমি যদি এটুকু করো যে তোমাকে বেশি না ভেবে তুমি একটা টাকা বা একটা সম্পদ নিয়মিত মানে একটা পদ্ধতিতে তোমার যদি সেখানে বিনিয়োগ করতে থাকো কোন একটা সম্ভাব্য কোন একটা খাতে, তাহলে তুমি দেখবে তোমার মাথা বেশি না ঘামিয়েও তুমি কিন্তু একটা দীর্ঘমেয়াদী স্তরে আগামী দশ বছর পরে নিজের জন্য একটা ভালো ভবিষ্যৎ তৈরি করছো, অর্থনৈতিক ভবিষ্যৎ তৈরি করছো, যেটা কিন্তু তোমার কাছে ভীষণ কার্যকরী হবে। তিন নম্বর, আয়ের একটা নির্দিষ্ট অংশ সঞ্চয় করে তা প্রোডাক্টিভ অ্যাসেটে রূপান্তরিত করো। এটার অর্থ কি? এটার অর্থ হলো আমরা সাধারণত সঞ্চয় বলতে সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখা অর্থটাকে বলি। সেটা সেভিংস ঠিক আছে, কিন্তু সেটাকে কাজে লাগাতে হবে। কাজে লাগানোর অর্থ হলো সেটাকে কোনো অপ্রাসঙ্গিক জায়গায় সেটাকে লাগিয়ে দেওয়া নয়, সেটাকে মানে এমন ভাবে খাটানো যাতে করে সেখান থেকে তোমার একটা অন্য সোর্স অফ ইনকাম বা আয়ের উৎস বেরিয়ে আসে। ভাবো যে তুমি কোনটাতে ভালো, তুমি এই সামনের যে সম্ভাবনাময় ভবিষ্যৎ ভারতে, তার সঙ্গে তুমি কোন কোন সেক্টরের সঙ্গে তুমি রিলেট করতে পারছো, এবং সেখানে সেই খাতে তোমার আয়টাকে তুমি কিন্তু খাটাতে পারো। সেটা তুমি কোনো অংশীদারি বিজনেস যেতে পারো, যেহেতু তোমার সময় কম যদি থাকে। যদি তুমি মনে করো তুমি সরাসরি নিজের ইনভলভমেন্টে যাবে, তাহলে তুমি সেই ক্ষেত্রে সেই সঞ্চয়ের টাকাটাকে ইনভলভ করতে পারো। এতে করে তোমার কাছে কিন্তু মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি হচ্ছে আগামী দশ বছরের জন্য। এই সোর্স অফ ইনকাম গুলোর যেগুলো মানে আমরা বলছি যে প্লান্টেশন, একদম শুরু করছো তুমি, যেখানে একদম বীজ বপন থেকে শুরু করছো, এটা কিন্তু আগামী দশ বছরে বিশাল বড় বৃক্ষ হবে এবং ফলে মূলে ভরে উঠবে।
তাই মনে রাখতে হবে তোমাকে, ভবিষ্যৎ কিন্তু এক থাকবে না, বর্তমানের মতো থাকবে না। দেশের ভবিষ্যৎ বদলাচ্ছে, তোমারও ভবিষ্যতের সম্ভাবনাগুলোও কিন্তু বদলাচ্ছে, ভবিষ্যৎ পরিবর্তিত হবে। কিন্তু তাতে লাভবান তুমি হবে কি হবে না সেটা নির্ভর করছে তুমি আজকে এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিচ্ছ তার উপর। আগামী দশকের আর্থিক যে জয়লাভ তোমার হবে সেটা যদি তুমি চাও এখনই, তাহলে কিন্তু তোমাকে পদক্ষেপগুলো নিতে হবে, কারণ এই যাত্রা শুরু হয় আদতে আজ থেকেই। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে এই বিষয় নিয়ে আলো আলোচনা আসবো। ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, যেতে থাকো।